ঢাকার বুকে একখণ্ড রেডি ও নিষ্কণ্টক প্লট খুঁজছেন যারা বা জমি খুঁজছেন যারা, তাদের জন্য খুবই উপযোগী HR গ্রুপের HR satellite city. আপনি দেখতে পাচ্ছেন একদম চলন্ত একটা রোডের সঙ্গে এই প্রজেক্টটা একদম রেডি প্রজেক্ট। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন ফুললি রেডি এবং আশেপাশে বিদ্যুৎ বিদ্যমান এরকম একটা প্রজেক্ট আপনি সঙ্গে সঙ্গে কিনে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন, মিউটেশন এবং হস্তান্তর পাচ্ছেন। সো আমার মনে হয় ঢাকার এত কাছে এত রেডি, ভালো রেডি প্রজেক্ট এবং কম দামি প্রজেক্ট পাওয়া খুব মুশকিল, কারণ আপনি আশেপাশের দাম সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে। আর যেহেতু এই প্রজেক্ট একদম নতুন শুরু করেছে, তবুও তারা যেটা করছে আপনি সঙ্গে সঙ্গে যেটুকু কিনছেন রেডি করে হস্তান্তর করে দিচ্ছে, তার মানে আপনি আসলে একটা প্রাইস বেনিফিট নিতে পারবেন এই প্রজেক্টে। সো আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে ডিটেলস জানতে পারেন। এবং আমি এই যে রোড দেখাই, একদম ব্যস্ততম একটা রোডের সঙ্গে এই প্রজেক্টটা। আমি যেদিকে ক্যামেরাটা ধরে আছি, আমি এবার লোকেশনটা একটু বলে দিব। ক্যামেরা ধরে আছি, এটা হচ্ছে ঠিক ঢাকা উদ্যানের অপোজিট সাইডে। আমি যদি এদিকে ক্যামেরা সরাসরি পশ্চিম পাশে ধরি, এটা হচ্ছে ঢাকা উদ্যান বা বুড়িগঙ্গা ওপারে, বুড়িগঙ্গার ওপারেই নদী। যেহেতু এখানে সাঁকো বা ব্রিজ নাই, সেহেতু আমাদের একটু ঘুরে আসতে হয়। সেটা হচ্ছে বসিলা ব্রিজ হয়ে হাতের ডান দিকে ওয়াশপুর পড়ে। এই ওয়াশপুরের পাশ দিয়ে যে রোডটা গেছে, যেটা আমিনবাজারের সঙ্গে সরাসরি সংযুক্ত করছে, এই রোডের ঠিক মাঝামাঝি জায়গায় একদম এই মেইন রোডের উপরে এবং ব্যস্ততম রোডের সঙ্গে ফুললি রেডি একটা প্লট। তো আমার মনে হয় যারা নিষ্কণ্ঠক এককালীন রেডি প্লট খুঁজছেন তাদের জন্য খুবই উপযোগী HR গ্রুপের HR satellite city. আমি এখানে একটু দেখাই, দেখেন এখানে একজন গ্রাহক প্লট কিনে রেজিস্ট্রেশন মিউটেশন করে একদম এই যে দেখেন তারা দাগ নাম্বার দিয়ে প্লটের একদম সাইনবোর্ড দিয়েছে। তো এরকম একটা প্রজেক্ট, এই প্রজেক্টে যদি আপনি আপনার নিজের একটা স্বপ্নের বাড়ি করতে পারেন, নিজের একটু স্বপ্নের একটা জায়গা কিনতে পারেন ঢাকার মধ্যে, তাহলে আপনি অত্যন্ত লাভবান হবেন। কারণ আপনারা জানেন খুব শিগগিরই এই জায়গাগুলো ঢাকা শহরের সিটি কর্পোরেশনের একটা এক্সটেনশন হচ্ছে এবং এই জায়গাগুলো খুব তাড়াতাড়ি বরাদ্দ হবে। আমি একটু দেখাই, পিছনে তারা অনেক জায়গা রেডি করতেছে এবং রেডি হচ্ছে। এদিকেও প্রচুর জায়গা আছে, এই যে দেখেন প্রচুর জায়গা আছে যেগুলো তারা রেডি, অনগোয়িং রেডি করতেছে। এবং তারা প্রত্যেকটা প্লট যেটা করছে, তারা এক বছর আগে প্রজেক্টটা স্টার্ট করে, কিন্তু তবুও অন্যান্য প্রজেক্টের তুলনায় এরা যেটা করছে সেটা হচ্ছে আপনি যেটুকু বিক্রি করছে সেটুকু হস্তান্তর করে দেওয়ার চেষ্টা করছে। এই প্রজেক্টের পলিসি হলো আপনি যেটুকু নেবেন সেটুকু রাস্তা করে সঙ্গে সঙ্গে আপনাকে বুঝাই দেওয়া। তো আমার মনে হয় এটা আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন, যাদের এই ওইটুকুই টাকা সম্বল, তাদের জন্য খুবই উপযোগী। আপনারা অন্যান্য জায়গায় প্লট কিনে হতাশায় না ভুগে এখানে টাকা দিয়ে সঙ্গে সঙ্গে আপনার কাঙ্ক্ষিত প্লটটি সঙ্গে সঙ্গে বুঝিয়ে নেন এবং আপনি নিশ্চিন্ত ঘুমান। সো আমার মনে হয় ব্যাংকের টাকা প্রতি বছর 12%, 16% ইনফ্লেশন হচ্ছে। এই ইনফ্লেশন থেকে বাঁচার জন্য আপনার জন্য একমাত্র ভালো উপায় হচ্ছে আপনি রাইট জায়গায় ইনভেস্টমেন্ট। তো জমি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নিরাপদ এবং নিশ্চিত জায়গা। যদি আপনি ভালো জায়গায় ইনভেস্ট করতে পারেন, এটা আপনাকে 500 থেকে 1000% বছরে মুনাফা দেওয়ার ক্ষমতা রাখে। সো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে এখনই প্লট কিনতে আসেন। সবাই ভালো থাকবেন।